ঠিক আছে, তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে সেটাকে ঠিক করতে পেরেছে? সেটাই তো আমার প্রশ্ন, কারা আসবে, কে আসবে ক্ষমতায়?
আমাকে ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতায় বসাতে চায়, এরকম একটি প্রশ্ন আজকে সাংবাদিকদের উদ্দেশ্যে ছুড়ে দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরে ছিলেন, সেই সফর শেষ করে বাংলাদেশে ফিরেছেন। আজকে সাংবাদিকদের উদ্দেশ্যে তার একটি প্রেস কনফারেন্স ছিল। সেই প্রেস কনফারেন্সে উপস্থিত সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন। তো এই প্রশ্নের উত্তরের এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাল্টা প্রশ্ন ছুড়ে দেন যে আমাকে ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতা বসাতে চায়, আমাকে গদি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তারা কাকে ক্ষমতার গদিতে বসাতে চায়, এরকম একটি ক্ষোভ তিনি ঝেড়েছেন। কার প্রতি জানেন? আমেরিকার প্রতি, ইউরোপের প্রতি, যারা তার প্রতি বিরাগ ভাজন এবং তিনি প্রায়শই ওই ইউরোপ আমেরিকাকে দোষারোপ করেন যে তারা নাকি শেখ হাসিনাকে উচ্ছেদ করতে চান, প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করতে চান, তার গদি নিয়ে টানাটানি করেন ইত্যাদি ইত্যাদি অভিযোগ বাংলাদেশের এই প্রধানমন্ত্রী প্রায়শই করে থাকেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন তিনি বলছেন যে আমাকে ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতায় বসাতে চায়, আমার বলতে খুব ইচ্ছে করে প্রধানমন্ত্রীর এই প্রেস কনফারেন্সে প্রায় শতাধিক সাংবাদিক ছিলেন। এই সাংবাদিকদের ন্যূনতম কি কোনো মেরুদণ্ড ছিল না ওখানে? এদের মাজায় কি ন্যূনতম মাংস ছিল না, মেরুদণ্ড ছিল না যে এরা দাঁড়িয়ে সেখানে বলতেন যে প্রধানমন্ত্রী আপনি ক্ষমতা ছেড়ে বিদায় নেন, আমি নিজে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে দায়িত্ব পালন করব? এরকম বলার মতো হিম্মত, সাহস, যোগ্যতা কি ওখানে কারো ছিল না? একটা সাংবাদিক পর্যন্ত বলার দুঃসাহস দেখালেন না। বরং আমরা ঠিক তার উল্টোটা দেখলাম যে প্রত্যেকটা জার্নালিস্ট, প্রত্যেকটা গণমাধ্যম কর্মী তেল মেরে মেরে প্রধানমন্ত্রীকে তৈলমর্দন করছে। এতটাই তৈলমর্দন করছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গণমাধ্যম কর্মীদের তেলে নিজেই তৈলাক্ত হয়ে যাচ্ছেন। তিনি কি বলবেন নিজেই ভেবে পাচ্ছেন না। এত তেল মারা শুরু হয়েছে, এই তেলে শেখ হাসিনার মানে মুখ পিচ্ছিল হয়ে যাচ্ছে। তিনি নিজে কি উত্তর দিবেন আর কি বা বলবেন ভেবে পাচ্ছেন না। এই হচ্ছে বন্ধুগণ আজকের অবস্থা। মিডিয়া কর্মী, গণমাধ্যম কর্মী, জার্নালিস্ট, এদের অবস্থা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আমি সবার কথাই বলছি না, অনেক গণমাধ্যম কর্মী, অনেক সাংবাদিক এখনও সাহসের সাথে সোচ্চার রয়েছেন, দৃঢ়তার সহিত সঠিক তথ্য নির্ভর খবর প্রচারে তারা এখনও আপোষহীন। তাদের জন্য আমাদের স্যালুট, তাদের জন্য আমাদের সবসময় শুভকামনা থাকে। কিন্তু যারা প্রতিনিয়ত তৈলমর্দন করে আওয়ামী লীগ এবং আওয়ামী সরকারকে খুশি করার জন্য প্রতিনিয়ত চেষ্টায় লিপ্ত রয়েছে, এই সকল তৈলমর্দনকারী সাংবাদিকদের জন্য আমাদের ঘৃণা, ধিক্কার। এদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। এই কথাগুলো কেন বলছি জানেন? কারণ বাংলাদেশে আজকে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের জন্য আওয়ামী লীগ যতটা দায়ী, শেখ হাসিনা যতটা দায়ী, ঠিক ততটাই দায়ী বাংলাদেশের এই তথাকথিত সুশীল সমাজের প্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীগণ। আজকে দেখবেন বাংলাদেশের কিছু কথিত নায়ক নায়িকা, তারা সকাল বিকাল কি নাস্তা করে, কি খায়, কোন রঙের কাপড় পরে, কোন গাড়িতে চড়ে, এগুলো নিয়ে প্রতিনিয়ত তাদের লাইভ টেলিকাস্ট, তাদের ঘন্টায় ঘন্টায় ভিডিও, হেডলাইন, মানে এগুলো নিয়ে তাদের কোনো শেষ নেই। কিন্তু বাংলাদেশের যে এত সংকট, এত সমস্যা, এগুলো নিয়ে তাদের কোনো কথা নেই, বক্তব্য নেই, নিউজ নেই। আজকে আমরা সবাই সোচ্চার একটা বিষয় নিয়ে, কি মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, আমি ধন্যবাদ জানাই পুলিশকে যে মিল্টন সমাদ্দারকে আপনারা গ্রেপ্তার করেছেন, ভালো কথা। সে যদি অপরাধী হয়ে থাকে তাকে শাস্তি দেন। কিন্তু একই সাথে বলতে চাই, মিল্টন সমাদ্দারের চাইতেও ভয়াবহ অপরাধী পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ। এই বেনজির সাহেবকে আজ পর্যন্ত গ্রেপ্তার তো দূরে থাক, তার বিষয়ে আমরা কোনো ধরনের কথা বক্তব্য দেখতে পাচ্ছি না। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারি? শক্তের ভক্ত নরমের যম। বেনজির সাহেবকে নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই, বরঞ্চ এই বেনজিরদের আড়াল করতে গিয়ে আপনারা এই মিল্টন সমাদ্দারের ইস্যুটিকে ব্যাপকভাবে জনগণের সামনে এনেছেন, হাইলাইটস করা শুরু করেছেন, যাতে বেনজিররা হারিয়ে যায়। বেনজিরের ইস্যুটি নিয়ে, বেনজিরের এই হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ নিয়ে জনগণ নাড়াচাড়া করার সুযোগ না পায়। ফরিদপুরে দুইজন যুবককে পিটিয়ে হত্যা করা হলো। অপরাধ কি ছিল তাদের? তারা মুসলিম, এটাই তাদের অপরাধ। তারা ইসলাম ধর্মের, এটাই তাদের অপরাধ। আজকে সেই দুইজন যুবককে পিটিয়ে যারা হত্যা করেছে তাদের কোনো হদিশ নেই। স্থানীয় চেয়ারম্যান, ইউপি মেম্বার, ওখানকার হিন্দু সম্প্রদায়ের লোকজন, একটা মানুষকে আজ পর্যন্ত আমরা দেখি নাই বিচারের আওতায় আনতে। ওই লোক দেখানো দুই একজনকে গ্রেপ্তার করেছে, এটা স্রেফ আইওয়াস। তা না হলে রাতের আধারে সেখানকার স্থানীয় জনগণ বলছে, স্থানীয় চেয়ারম্যান, ইউপি মেম্বারকে পুলিশ সহযোগিতা করেছে পালিয়ে যেতে। স্থানীয় লোকজন বলছে তারা ইন্ডিয়ায় পালিয়ে গেছে। আজকে ফরিদপুরের ঘটনা দেখেন, আমরা প্রায় ভুলে যেতে বসেছি। আমাদের দুই যুবক ভাইকে পিটিয়ে হত্যা করলো নির্মমভাবে, এই ঘটনা আজকে ভুলে গেলাম আমরা। পুলিশের সাবেক মাফিয়া, তাকে আমি পুলিশ বলবো না, সে পুরো দস্তুর একটা মাফিয়া ছিল। এই বেনজির সাহেব হাজার হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করেছেন, হাজার হাজার বিঘা জমি দখল করেছেন জনগণের।
আজকে সেই ইস্যুটাও আমরা প্রায় চাপা দিয়ে দিচ্ছি। কেন? ওই যে মিল্টন সমাদ্দারকে নিয়ে আমাদের নাড়াচাড়ি করতে হবে, মিল্টন সমাদ্দারকে নিয়ে আমাদের বক্তব্য দিতে হবে, হাইলাইটস করতে হবে, মিডিয়া গরম করতে হবে। কেন রে ভাই? মিল্টন সমাদ্দারের চাইতে বেনজিরের অপরাধ কি কম? সে কি কম দুর্নীতি করেছেন? অবৈধ সম্পদ কম কামিয়েছেন? তাহলে আপনি বেনজিরকে নিয়ে কেন দুটা কথা বলেন না? হ্যাঁ, মিল্টন সমাদ্দারকে নিয়ে কথা বলেন, ধন্যবাদ, ভালো কথা। একই সাথে আপনি যদি ওই বেনজিরের অবৈধ সম্পদ নিয়ে বক্তব্য দিতেন, তার গ্রেপ্তারের জন্য কথা বলতেন, আমরা আপনাকে ধন্যবাদ জানাতাম, স্যালুট জানাতাম। কিন্তু আপনি একটা বিষয় নিয়ে সোচ্চার হবেন, আরেকটা ব্যাপারে আপনি নিশ্চুপ থাকবেন, এটা হতে পারে না, এটা আমরা মানতে পারি না। বন্ধুগণ, এজন্যই আমরা বলছি মূল ফোকাস থেকে কখনোই সরা যাবে না। আমাদের যে মূল ফোকাস, মূল জায়গা, সেটিতে সব সময় আমাদের সোচ্চার থাকতে হবে। আপনি মূল জায়গাটি ছেড়ে দিবেন, মূল জায়গা থেকে দূরে চলে যাবেন, কোশ্চিন কালেও মুক্তি আসবে না, কোনো দিনই নয়। বিএনপির নেতাদের উপস্থিতিতে আমি বলি যে আপনারা যদি ভারত খেদাও আন্দোলন না করেন, তাহলে ওই পল্টন, প্রেস ক্লাব, ঢাকা শহর লাখ লাখ মানুষ নিয়ে সমাবেশ করেন, মিছিল করেন, কোনো লাভ নেই। কারণ এই মুহূর্তে বাংলাদেশের মূল সংকট ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসন। এই ভারতকে খেদাতে হবে, এই ভারতীয় আধিপত্যবাদকে হটাতে হবে। এটা যদি বিএনপি করতে ব্যর্থ হয়, এটা যদি বিএনপি করতে না পারে, তাহলে আমাদের বুঝে নিতে হবে এই বিএনপি দিয়ে জনগণের মুক্তি আসবে না। কারণ এটাই আমাদের মুক্তির একমাত্র পথ। আজকে শেখ হাসিনা বলে তাকে বাদ দিয়ে কাকে ক্ষমতায় বসাবে, কেন বলার সাহস পাচ্ছে? আমাদের বুঝতে হবে শেখ হাসিনার বিকল্প রেডি রাখতে হবে আমাদের। আমরা কি তৈরি করতে পারি নাই? তা না হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন বলছে বারবার যে আমার কোনো বিকল্প নেই, আমাকে ক্ষমতা থেকে হটিয়ে কাকে ক্ষমতায় বসাবে, ইত্যাদি ইত্যাদি, কেন বলবে এই কথা? আমাদের মানুষকে রেডি রাখতে হবে, তৈরি থাকতে হবে, প্রত্যেকটা মানুষের হিম্মত থাকতে হবে। হ্যাঁ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি সরে যান, আপনি বিদায় নেন, আমি দেশ চালাবো, আমি ক্ষমতায় বসবো, আমার সেই যোগ্যতা আছে, এরকম হিম্মত রাখতে হবে। বিএনপি যেহেতু বড় পার্টি, তাদেরকে বলিষ্ঠ কণ্ঠে এই বক্তব্য দিতে হবে। যাই হোক, আমরা একটা কথাই সবসময় বলি, আবারও বলছি, বাংলাদেশের মূল সংকট, মূল সমস্যা আইডেন্টিফাইড, চিহ্নিত, সেটি হচ্ছে ভারত। এই ভারতকে বাংলার মাটি থেকে, বাংলার জমিন থেকে উৎখাত করতে না পারলে কোশ্চিন কালেও আমাদের মুক্তি আসবে না। পরিষ্কার কথা আমাদের, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এর বাইরে আমাদের মুক্তির কোনো রাস্তা নেই, কোনো পথ নেই, এর বাইরে কোনো রাস্তা নেই। এখন আমি আপনি যদি এই ভারতের বিরুদ্ধে কথা বলতে, বক্তব্য দিতে, আন্দোলন করতে ভয় পাই, কিংবা অন্য কোনো অজানা কারণে এই ইস্যুটি নিয়ে কথা বলতে চাই না, তাহলে বুঝতে হবে আমি আপনি অনেকাংশেই আমেরিকা, কি বলে আপনার ইন্ডিয়ার কাছে ধরা, ভারতের কাছে বন্দি।
বুঝে নিতে হবে আমাদের। এই জন্য আমরা সকলকে সবসময় আহ্বান জানাচ্ছি সোচ্চার হওয়ার। অনেক মানুষ লাইভটি দেখছেন, আমি এই লাইভটি শেয়ার করে ভিডিও ডাউনলোড করে যে যেভাবে পারেন ছড়িয়ে দেবেন। কেন এই কথাটি বলছি? কারণ আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নাগরিককে, প্রত্যেকটা দেশপ্রেমিক যোদ্ধাকে এক একটা মিডিয়া হয়ে উঠতে হবে। আপনি কি কখনো চিন্তা করেছেন আমার আপনার এই বক্তব্য বাংলাদেশের এই তথাকথিত মিডিয়াগুলো ছাপাবে? ছাপাবে না, কারণ এরাও ফ্যাসিবাদের দোসর, এরাও ফ্যাসিস্ট হাসিনার পাচাটা গোলাম। সুতরাং এদের উপরে ভরসা করে কোনো লাভ নেই। আমাকে আপনাকে মিডিয়ার দায়িত্ব পালন করতে হবে। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আমাদেরকে নিজেদের বক্তব্য নিজেরাই ভাইরাল করতে হবে, জনগণের কাছে পৌঁছাতে হবে। এই যে দেখেন আমাদের ভিডিও লাইভগুলো রিচ হচ্ছে না কেন? প্রতিনিয়ত তারা আমাদের এই বক্তব্য লাইভগুলোতে রিপোর্ট মেরে রিচ ডাউন করে দিয়েছে, যাতে আমাদের এই সঠিক তথ্যগুলো জনগণের কাছে না পৌঁছায়, জনগণ যাতে না জানতে পারে। এই জন্য দেখেন একদম ডাউন করে দেয়। আগে আমাদের বক্তব্যগুলো লাখ লাখ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতো, ভিউ হতো, এখন হয় না। অনেকেই এটা নিয়ে বলেন যে ভাই আপনার বক্তব্য ভিডিও লাইভে আগের মতো রিচ নেই। কারণটি পরিষ্কার, ওই যে রিপোর্ট, ওদের সাইবার টিম আছে, সাইবার যোদ্ধা আছে, এই মাফিয়াদের সাইবার টিমের মাধ্যমে আমাদেরকে ঘায়েল করা হয় সোশ্যাল মিডিয়াতে। এখন আমি আপনি যদি সেই গণমাধ্যমের ভূমিকায় লিপ্ত হই, গণমাধ্যমের ভূমিকা পালন করি, দেখবেন এরা পাত্তা পাবে না। আমরাই গণমাধ্যম, আমরাই মিডিয়া, আমাদের বক্তব্য জনগণের কাছে পৌঁছাবো আমরা ইনশাআল্লাহ। এই কাজটি আমাকে আপনাকে সবাইকেই করতে হবে বন্ধুগণ। তাহলেই দেখবেন ইনশাআল্লাহ পরিবর্তন আসবেই আসবে, আসবেই আসবে। আমি আবারও বলছি, আমাদের যে মূল কথা, মূল বক্তব্য, যে আমাদের মূল ফোকাস থেকে দূরে সরে গেলে চলবে না। আমাদের যে মূল ফোকাস সেটি হচ্ছে ভারত হটাও বাংলাদেশ বাঁচাও। আর আপনারা এটাও জানেন, প্রত্যেকটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের মূল টার্গেট থাকে তারা জনগণের দৃষ্টি সবসময় ভিন্ন দিকে প্রবাহিত করে, ভিন্ন দিকে নিয়ে যায়। জনগণ যাতে সরকারের অপকর্ম নিয়ে, দুর্নীতি নিয়ে, অপশাসন নিয়ে সোচ্চার না থাকতে পারে, এজন্য তারা প্রতিনিয়ত জনগণের দৃষ্টি আড়াল করতে নানাবিধ ইস্যু সামনে হাজির করে। আর আমরা অবোধ বাঙালি, অবোধ জাতি, বুঝে হোক না বুঝে হোক এই অবৈধ সরকারের ছুড়ে দেওয়া ইস্যুতে নাচানাচি করি, ব্যস্ত হয়ে পড়ি। এই জন্য আমরা মূল জায়গায় হিট করতে পারি না, আমাদের দাবি দেওয়াও বাস্তবায়ন হয় না। এই জন্যই আমি বারবার আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যাতে আমাদের মূল ফোকাস থেকে দূরে সরে না যাই, আমরা যাতে আমাদের মূল ফোকাস থেকে কখনোই পিছনে না যাই, আমাদের মূল জায়গাটা সবসময় সামনে রাখতে হবে। অনেকে অনেক কথা বলবে, আমি আবারও বলছি, আমাদের মূল সংকট ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসন। এই আধিপত্যবাদ আগ্রাসন থেকে দেশকে উদ্ধার করতে হবে, এই আধিপত্যবাদ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আজকে বাংলাদেশে প্রায় 26 লক্ষ ভারতীয় আছে, তার মধ্যে 11 লাখ অবৈধভাবে নাগরিক বাংলাদেশে বসবাস করে। সরকারের টপ টু বটম তারা চাকরি করে, বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। আমি আপনি কয়জনে জানি? কয়জনের কাছে তার তথ্য আছে, ডেটা আছে? নাই। এমনকি শেখ হাসিনা সরকারের কাছেও ডেটা নেই, তথ্য নেই যে এত এত ভারতীয় বাংলাদেশে, তার কাছেও তথ্য নেই। আমার দেশটাকে ফোকলা করে দিয়েছে, লুটপাট করে খাইতে খাইতে একদম ফোকলা, দাঁত নেই বাংলাদেশের। এখান থেকে আপনি উদ্ধার না হলে আপনি বাংলাদেশের উন্নয়ন কল্পনা করে কোনো লাভ আছে ভাই? কোনো লাভ নেই। আমি আবারও বলছি, আমাদের মুক্তির রাস্তা একটাই, এই একটা মাত্র রাস্তায় আমাদের হাঁটতে হবে। বিএনপি বিকল্প নিয়ে আসুক, জামাত ইসলাম নিয়ে আসুক, অন্য কোনো দল নিয়ে আসুক, আমরা সেই পথে সবাই হাঁটব, কেউ আনতে পারবেন না, আমরা জানি। এই জন্যই আমাদের বক্তব্য পরিষ্কার, ভারতীয় আধিপত্যবাদ তাবেদার এই দেশ থেকে উচ্ছেদ করতে হবে, এই দেশ থেকে হটাতে হবে, তবেই আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ, এদেশের মানুষ মুক্তি পাবে। এর বাইরে আর কোনো রাস্তা নেই। আজকে এই জন্য বাংলাদেশের এই দামি প্রধানমন্ত্রী এই বক্তব্য দেওয়ার সাহস করছেন, এই বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছেন যে আমার বিকল্প কি, আমার পরিবর্তে কে ক্ষমতায় বসবে, কে চেয়ারে বসবে। তার মানে তিনি কোনো যোগ্য লোক দেখতে পাচ্ছেন না। তা আমরা যদি ওনাকে যোগ্য লোক দেখাতে পারি, বলতে পারি যে আমি সেই যোগ্য লোক, আমি সেই নাগরিক, আমি আগামীতে ক্ষমতায় বসে দেশ চালাবো, আপনি সরে যান, আপনি বিদায় নেন, আপনি বিদায় নিলে আপনার এই চেয়ারে বসে আমি দেশ চালাবো বৈধভাবে ইনশাআল্লাহ। তাহলে দেখবেন উনার মুখে আর কোনো কথা থাকবে না। কিন্তু এই বক্তব্যটি দেওয়ার, এই কথাটি বলার হিম্মত এখন পর্যন্ত অনেকের ভিতরে নেই, অনেকের ভিতরেই নেই। এটি আমাদের পরিষ্কার করতে হবে। একই সাথে আমি আবারও বলছি, দেশের জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে, বিকল্প সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করতে হবে। আর এই ঐক্যবদ্ধতার রাস্তা, পথ একটাই, সেটি হচ্ছে ইন্ডিয়ান আধিপত্যবাদ, ইন্ডিয়ান আগ্রাসন। এই ভারতকে বাংলার মাটি থেকে হটাতে হবে, এই ইন্ডিয়াকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে হবে। বন্ধুগণ, এর বাইরে কোনো রাস্তা নেই, এর বাইরে কোনো পথ নেই, এর বাইরে কোনো বিকল্প ওয়ে আমাদের নেই। যে যাই বলেন যাই বলুন। আমি বিএনপির তারেক রহমান সাহেবকেও একই কথা বলেছি, ভারতের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তাকেও এই কথা বলেছি, ভারতের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ সোচ্চার হতে হবে, তবে এ দেশ মুক্তি পাবে ইনশাআল্লাহ। চরমোনাই পীর সাহেব, চরমোনাইয়ের আমির, উনাকেও বলেছি, বিরোধী সকল দলের নেতাদের প্রত্যেকটা মিটিংয়ে আমরা একটা কথা পরিষ্কারভাবে বলি, ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও, যে যেভাবেই নাম দেন, কিন্তু দাবি আমাদের একটাই, পয়েন্ট একটাই, জায়গা একটাই, এর বাইরে অন্য কোনো রাস্তা নেই, পথ নেই। এই একটা জায়গায় আমাদের একমত হতেই হবে, এই একটা রাস্তায় ঐক্যবদ্ধভাবে মাঠে নামতেই হবে, তবেই আমরা মুক্তি পাবো, এছাড়া আমাদের মুক্তি নেই বন্ধুগণ। যাই হোক, অনেক কথাই বলেছি, যারা লাইভটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা মাঠে আছি, থাকবো, জনগণকে নিয়ে লড়বো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।